নবী পাকের ওসিলা নেওয়া আমরা জায়েজ মনে করি না নাজায়েজ মনে করি? কথা বলেন। আহলে হাদিস নাম দিয়ে বলে না নবীর ওসিলা শিরক, বলে কি বলে না? নবীর ওসিলা হারাম বলে কি বলে না? নবীর ওসিলা শিরক বলে কি বলে না? কিন্তু নবীর কি আকীদা? মাজমাউস জাওয়াইদের মধ্যে হাদিস, যে হাদিসকে ইমাম সামহুদি খুলাসাতুল ওয়াফার মধ্যে সহিহ বলেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আলীর মাকে দাফন করার পরে দোয়া করছেন, আল্লাহ তুমি আমার মায়ের কবরকে প্রশস্ত করো, আমার মায়ের মাগফিরাত করো, বিহাক্কে নবিয়িকা ওয়াল আম্বিয়া, তোমার নবী আমি মুহাম্মাদের ওসিলায়, ওয়াল আম্বিয়া আল্লাযীনা মিন ক্বাবলিক, পূর্বের সমস্ত নবীর ওসিলায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন তো, আমার নবীর পূর্বে আদম নবী ইন্তেকাল করেছেন কি করেননি? ইব্রাহিম নবী ইন্তেকাল করেছেন কি করেননি? তাহলে আমার আপনার নবী নবীগণের ইন্তেকালের পর তিনাদের ওসিলা নিয়ে দোয়া করেছেন। তো এখন যদি কেউ বলে নবীর ওসিলা নেওয়া হারাম, ও নবীর কলমা পড়নেওয়ালা মুসলমান না ইহুদির? কথা বলতে হবে। তার জন্য বলতে চাই, নাম লামাজাবি হতে পারে, নাম আহলে হাদিস হতে পারে, নাম দেওবন্দি হতে পারে, ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। ইসলামিক ভেসে মানুষের ঈমানকে নষ্ট করা হচ্ছে। মুসলমান আল্লাহ আল্লাহ রাসূল যেই আকীদা আমাদেরকে দিয়েছে, সেই আকীদার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। যেই আকীদার প্রতি সুন্নি জামাত দাঁড়িয়ে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম অসংখ্য আকীদা আছে, যদি বয়ান করতে যাই সারা রাত্রি খতম হয়ে যাবে। রাসূল পাক বলেছেন যে আমার আমার সাহাবীর তরিকাতে চলবে, অর্থাৎ আমার আমার সাহাবীর মতন আকীদা রাখবে, তারাই হবে জান্নাতি। উঠান কিতাব মুজামুল কবির লিতাবরানি, মুজামুস সাগীর লিতাবরানি, মুজামুস সাগীর লিতাবরানির মধ্যে ইমাম তাবরানি হাদিসটি উল্লেখ করেছেন, সাহাবী রাসূল নবীর ইন্তিকালের পর উসমান গনির খেলাফতের জামানায় নবীর ওসিলা দিয়ে দোয়া করেছে। ইমাম তাবরানি বলছেন হাদিসটি সহিহ। তো সহিহ হাদিস থেকে প্রমাণিত আমার নবী নিজেই পূর্বের নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন। সাহাবায়ে কেরাম নবীর ইন্তিকালের পর নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন। বিশ্ববিখ্যাত ইমাম সুবকি রাহমাতুল্লাহ আলাইহি শেফা উস সিকাম কিতাবের মধ্যে লিখতেছেন, দয়ার নবী মায়ার নবী জন্মের পূর্বে, জন্মের পরে, ইন্তিকালের পরে, কবরে যাওয়ার পর, কিয়ামত পর্যন্ত প্রত্যেক অবস্থায় মুস্তাফার ওসিলা নেওয়া জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা বলেন না জায়েজ, এরা নবীর মুসলমান মানে না, নবীর ইসলাম মানে না, এরা মৌলবীর ইসলাম মানে। তাই মৌলবীর ইসলামে যদি চলতে চান আপনি আহলে হাদিস হয়ে যান, আমার কোনো আপত্তি নাই। দেওবন্দি হয়ে যান, আমার কোনো আপত্তি নাই। আপনি যদি নবীর আকীদায় থাকতে চান, সাহাবার আকীদায় থাকতে চান, আপনাকে সুন্নি জামাতে থাকতে হবে মুসলমান। কথা বুঝেছেন? আরেকটি আকীদার কথা বলি, কয়টি প্রশ্ন এসেছে উত্তর দেওয়া।